আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জনি মৃধা। আজকে চলে এসেছি আমি ঈশ্বরদীর প্রাণকেন্দ্র রহমান কলোনির পাশেই কাশ্মীরি ফুড গার্ডেনে এবং কাশ্মীরি ফুড গার্ডেনে আজকে ইফতার ও দোয়া মাহফিল রয়েছে। বন্ধুমহল 2003 সালের SSC batch, Saramari school and college. ইফতার ও দোয়া মাহফিল শেষ করে চলে এসেছিলাম চাঁদ রাতে ঈশ্বরদীর প্রাণকেন্দ্রের একটি জনপ্রিয় সুপার মার্কেট জাকির সুপার মার্কেটের দ্বিতীয় তলায় এবং সেখানে এসে দ্বিতীয় তলায় আসলে সেরকম কোনো ভিড় ছিল না। ভিড় ছিল আসলে নিচতলায়, নিচতলাতে অনেক ভিড় ছিল, দ্বিতীয় তলায় মানুষের ভিড় কম ছিল। আর চাঁদ রাতে আসলে অনেক মানুষের সমাগম হবে, এটাই স্বাভাবিক, কারণ চাঁদ রাত শেষ মুহূর্তের কেনাকাটা চলে। ঈশ্বরদীর চাঁদ রাতের ভাইবটা একটা অন্যরকম অনুভূতি যোগায়। অনেকে মিস করে এই চাঁদ রাতের ভাইবটাকে, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা দীর্ঘদিন দেশের বাইরে রয়েছেন তারা অনেক মিস করেন। আমি বিশ্বাস করি এই ভিডিওটি দেখলে তারা অনেকখানি শান্তি পাবে। জাকের মার্কেট থেকে চলে আসলাম ঈশ্বরদী পৌর সুপার মার্কেটে এবং পৌর সুপার মার্কেটের সামনে এসেও মোটামুটি একটু ফাঁকা পেলাম এবং বাজারের ভিড়ের পরিমাণটা এখানে একটু কম কমই লাগতেছিল। তো মোটামুটি এই ছিল ঈশ্বরদীর চাঁদ রাতের অবস্থা। আর তারপরেই আমি ঠিক এই পৌর সুপার মার্কেটের ভিডিওটি করেই আমি চলে আসি আমাদের ঈশ্বরদীর কেন্দ্রীয় ঈদগাতে। ঈদগাহটি অনেক সুন্দর করে লাইটিং করে সাজানো হয়েছিল, কিছু পতাকা দেওয়া হয়েছিল। ঈদের দিন সকালবেলা আমি যখন ঈদগাতে যাচ্ছিলাম তখন আমার সামনে আরও এলাকা পাড়া মহল্লার লোকজন যাচ্ছিল। অনেক ভালো লাগতেছিল। স্নিগ্ধ সকাল, তখনও পুরোপুরি রোদ ওঠে নাই। এবারকার ঈদটা আসলে অনেক সুন্দর হচ্ছিল। ঈদগায় গিয়ে অনেক মুসল্লি দেখে প্রাণটা জুড়ে গেল এবং আমাদের এই কেন্দ্রীয় ঈদগাহটি সবসময় মুসল্লিতে ভরপুর থাকে প্রতিটা ঈদের নামাজেই। তো তারপরও এইবারকার ঈদটা স্পেশালি জায়গা হয় না ঈদগার ভিতরেও, বাইরে রাস্তার পাড়েও মানুষ দাঁড়িয়ে ঈদের জামাতে অংশগ্রহণ করে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রত্যেকে যার যার জায়নামাজ নিয়ে এসে নিজের জায়গাটা পূরণ করে নিচ্ছে এবং ঈদের নামাজের যে ভাইব, ঈদের নামাজের যে প্রশান্তি সবার মনের মধ্যে তখন বিরাজ করছিল। ঈদের দিন সকালবেলা আসলে এই নামাজ, ঈদের নামাজটি অনেক গুরুত্বপূর্ণ মুসলিম উম্মার জন্য। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন এই ঈদের জামাতে বসে খুতবা শুনছিলাম। তখন কিছুটা ভিডিও ক্লিপস আসলে আমি ওই টাইমে করে নেই, কারণ আমার খুব ভালো লাগে এই একসাথে জমায়েত হওয়ার এই ভিডিওটি। সচরাচর ঈদ ছাড়া আসলে হয় না। নিজের আপনজন নিয়ে ঈদগাতে নামাজ পড়ার শান্তিই আলাদা। সো বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ফেরার পথে যাচ্ছিলাম, মুসল্লিরা আস্তে ধীরে ধীরে হেঁটে যার যার বাড়িতে যাওয়ার রওনা হয়েছে। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে এই ঈদ ভাইব ভিডিওটি শেয়ার করে দেবো। আসসালামু আলাইকুম।